দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের 11তম আসর। আগামী 30শে ডিসেম্বর পর্দা উঠবে টুর্নামেন্টটির। এর আগে আজ সোমবার হোম অব ক্রিকেট খ্যাত শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিপিএল টি-20 মিউজিক ফেস্ট। এ উপলক্ষে মিরপুরে বেশ কিছু সড়কে যান চলাচল বন্ধ রাখার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ফেস্ট উপলক্ষে দুপুর 2:30টায় খোলা হবে মিরপুর স্টেডিয়ামের গেট। এ অনুষ্ঠানকে কেন্দ্র করে সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার নিমিত্তে 3 দফা নির্দেশনা দিয়েছে ডিএমপি। রোববার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে বলা হয়, অনুষ্ঠান চলাকালীন ট্রাফিক শৃঙ্খলা রক্ষা ও যানজট এড়াতে সোমবার দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত স্টেডিয়ামের আশেপাশের বেশ কিছু সড়কে যান চলাচল বন্ধ থাকবে। এ সময়ের মধ্যে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ও মিরপুর 10 গোল চত্বর এলাকায় চলাচলকারী যানবাহনগুলোকে বিকল্প সড়ক ব্যবহার করতে অনুরোধ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা নির্দেশনায় বলা হয়েছে, 1. মিরপুর 1 হতে মিরপুর 10, 11, 12 ও 14 অভিমুখে চলাচলকারী যানবাহনসমূহ সনি সিনেমা হলের পাশ দিয়ে চিড়িয়াখানা সড়ক ব্যবহার করে রাইনখোলা ক্রসিং হয়ে প্রশিকামার ক্রসিং সড়ক ব্যবহার করবেন। 2. মিরপুর 12 থেকে মিরপুর 10 গোলচত্বর সংলগ্ন এলাকা অতিক্রমকারী যানবাহনসমূহ অরিজিনাল 10 হয়ে ডানে মোড় নিয়ে প্রশিকা মোড় ক্রসিং সড়ক ব্যবহার করবেন। 3. আগারগাঁও হয়ে মিরপুর 10 গোলচত্বর দিয়ে মিরপুর 1 ও মিরপুর 12 অভিমুখে চলাচলকারী যানবাহনসমূহ মিরপুর 10 গোলচত্বর পরিহার করে আগারগাঁও হতে বামে মোড় নিয়ে শ্যামলী শিশু মেলা টেকনিক্যাল মোড় সনি সিনেমা হল ক্রসিং হয়ে চিড়িয়াখানা সড়কের রাইনখোলা ক্রসিং ব্যবহার করবে।